ইসলামিক বার্তা অনুযায়ী আটটি জান্নাত আর ষাটটি জাহান্নাম। সূরা আল ইমরান একশো তেত্রিশ আয়াতে জান্নাতের বিশালতা সম্পর্কে বলা হয়েছে। এর বিস্তার হচ্ছে নবমণ্ডল এবং ভূমণ্ডলের সমান। হাদিসে বর্ণিত আছে, সিলসিলা সাহিহা হাদিস এক হাজার চারশো ছিয়ানব্বই এবং এক হাজার পাঁচশো তেরো। জাহান্নামের বিশালতা প্রমাণ হয় এইভাবে, একজন জাহান্নামের কানের লতি এবং কাঁধের দূরত্বের ব্যবধান যদি সত্তর বছরের পথ হয়, তাহলে সেই ব্যক্তি কত বড় হতে পারে। একটি পাথর জাহান্নামের মুখ হইতে নিক্ষেপ করা হয়, তাহলে সেই পাথরটি সত্তর বছর নিচে যেতে থাকে, তবু জাহান্নামের শেষ প্রান্তে পৌঁছাতে পারে না। এবং প্রতি এক হাজার ব্যক্তি থেকে মাত্র একজন ব্যক্তি জান্নাতে যাবেন, অর্থাৎ শূন্য কমা এক শতাংশ। বাকি নয়শো নিরানব্বই জন জাহান্নামে যাবেন। আমি আবার বলছি, প্রতি এক হাজার ব্যক্তি থেকে মাত্র একজন ব্যক্তি জান্নাতে যাবেন, অর্থাৎ শূন্য কমা এক শতাংশ। বাকি নয়শো নিরানব্বই জন জাহান্নামে যাবেন। তাহলে বিশ্বের ধর্মীয় অনুসারী জনসংখ্যার লোকজন হল বিরানব্বই কমা বিরাশি শতাংশ। আমি আবার বলছি, বিশ্বের ধর্মীয় অনুসারী জনসংখ্যার লোকজন হল বিরানব্বই কমা বিরাশি শতাংশ। ধর্ম বিশ্বাস করেন না, অর্থাৎ ধর্মহীন লোকজনের পরিমাণ হল সাত কমা আটান্ন শতাংশ। আমি আবার বলছি, যারা ধর্ম বিশ্বাস করেন না, ধর্মহীন লোকজনের পরিমাণ হল সাত কমা আটান্ন শতাংশ। যেমন খ্রিস্ট ধর্ম, বত্রিশ কমা নয় শতাংশ, ইসলাম ধর্ম পঁচিশ কমা নব্বই শতাংশ, বৌদ্ধ ধর্ম পনেরো কমা আঠারো শতাংশ, হিন্দু ধর্ম বারো কমা চোদ্দো শতাংশ, ধর্মহীন সাত কমা আটান্ন শতাংশ, লোকধর্ম চার কমা ষাট শতাংশ, অন্যান্য ধর্ম এক কমা সত্তর শতাংশ। যদি তাই সত্য হয়, এক হাজার ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি জান্নাতে যাবে, তাহলে ওনারা কারা? আমি আবার বলছি, যদি কথাগুলি সত্য হয়, এক হাজার ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি জান্নাতে যাবে, তাহলে তারা কারা? কে যাবে জান্নাতে? শূন্য কমা এক শতাংশ, অর্থাৎ এক হাজারে একজন। ওনারা কি ধর্মের অনুসারী না যারা ধর্ম বিশ্বাস করেন না ওনারা? আমার এক ছোট বোন, তাকে জিজ্ঞাসা করার পর সে আমাকে উত্তর দিল, ভাইয়া, কে ধর্মের বিশ্বাসী আর কে ধর্মের বিশ্বাসী না এটা বড় ব্যাপার নয়। এক হাজারে একজন ব্যক্তি জান্নাতে যাবে, সেই ব্যক্তি যিনি স্রষ্টার সৃষ্টিতে ভালো কর্ম করেছেন। তাহলে কি কর্মই সব কিছু? এখানে ধর্মের কোনো ব্যাপার নয়। জানি না আমার কথাগুলি আপনাদের কেমন লাগেছে। যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার চোখে দেখবেন। আপনারা সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।